হিংসা, মনের মধ্যে খালি বুঝাই হিংসা। নাহলে নিজের জায়গা ভাগ করে নিজের জায়গা কি লেগে খালি ঝাড়ু দিব, পোলার বউয়ের জায়গা ঝাড়ু দিতে কি হাতটা ক্ষয় যায়?
আহারে, হ্যাঁ, আমি না হয় জায়গা ভাগ করে নিয়ে আমারটা আমি ঝাড়ু দিতেছি, তা আমি তো শাশুড়ি, আমি তো সম্মানটা একটু বেশি পাই, তাই না? পোলার বউ হইয়া কি তুমি শাশুড়ির উঠানটা ঝাড়ু দিয়ে দিতে পারো না?
পারি? পারমু না কি লেগে? 100 বার পারমু। আপনি যদি খালি আমার ভালো শাশুড়ি হইতেন তাহলে আপনার উঠান কি লিগা আপনার এই সারা এলাকা আমি ঝাড়ু দিয়া দিতাম, বুঝেন নাই? আমি এই যে আবার একটা হিংসামি দেখাইলেন। আমি নয় কথা কইতে কইতে আপনার জায়গায় ঢুইকা পড়ছি, তাই কি আমার ভরে আপনার জায়গা কি গাথা হয়ে গেছে? হ্যাঁ, হিংসুটটা শাশুড়ি জানি কোথাকারে। আমি জানি খুব ভালো কইরা যে বাড়ির পোলার বউগো কত দায়িত্ব থাকে, কিন্তু আপনার মতো শাশুড়ি থাকলে সেই পোলার বউরা কোনো দায়িত্ব পালন করে না। আসলে আমার মতো বউয়ের সেবা যত্ন পাওয়া আপনার মতো শাশুড়ির যোগ্য না।
কি কইলা তুমি? আমার কোনো যোগ্যতা নাই? আমার যোগ্যতা তোমার আমি অহনি দেখাইতাছি।
নিজের জায়গায় যায় নিজের যোগ্যতা দেখান, আমার যোগ্যতা আমি আমার নিজের জায়গা আমি দেখাতে হাহু।
আমার যোগ্যতা আছে কি না আছে, খালি যদি তোর চুলের মুঠিটা ধরে দুইটা ঝাঁটা দিয়ে পিটাইতে পারতাম তাইলেই তুই বুঝতি আমি শাশুড়ি যোগ্যহীন নাকি যোগ্যতা সম্পন্ন।
আমার মাথার চুল আপনার বাপের বাড়ির সম্পত্তি না শাশুড়ি মা, যে চাইবেন আর খপাত খপাত করে ছিঁড়বেন।
তোমার চুল আমার বাপের বাড়ির সম্পত্তি হোক বা না হোক, কিন্তু তোর মতন বউর এই বাড়ির থেকে বাইর করতে আমার বেশি সময় লাগবো না, কারণ তোর শাশুড়ির ফাল সম্পর্কে তোর কোনো ধারণাই নাই রে। এক ফাল দিতে না দিতেই তোর মতন তমা বৌমা এই বাড়ির উঠান থেকে ফাল পারতে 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 গেটের বাইরে চলে যাবি ছক্কার মতন, বুঝছ?
বাবা বাবা বা, কয় কি, আমার শাশুড়ির এক ফালে আমি বলে একেবারে ছক্কার মতো বাইরে যামু। আপনি আমার শাশুড়ি, আপনি যদি দেন এক ফাল, আমি আপনার পোলার বউ, আমি দিব 10 ফাল।
আমার এক ফাল তোর 10 ফাল না? তুই আমার 10 ফাল দেখাই দিলি। আজকে খালি তোর শ্বশুর বাড়িতে আসুক, কয় ফাল লাগে আমি তোরে দেহাই ছাইরা দিব।
যেই সংসারে আপনার মতো শাশুড়ি এক ফাল দিয়ে বউয়ের সামনে মুখ লড়াইয়া কথা কয়, সেই সংসারে বৌমা গো 10 ফাল দিয়া চলতে হইব, নাহলে সংসারে টিকা যাব না। আসুক আপনার ছেলে আজকে বাড়িতে, সব বিচার যদি না দিছি তাহলে আমার নামও 10 ফালালা তমা না।
আপা আপা এ কনে এ আপা,
এ গেদা, কি রে তুই বাড়িতে না এসে পড়ছিস? আমার তো জানালিও নেই, কি হয়েছে তোর? তুই খবর দিয়ে আসবি নয়?
ওই অটোমেটিকলি হঠাৎ করে বাইরে বাইরে হইছি, বাইরে হওয়ার পর তোর কথা আমার মনে পড়েছে, আর যখন মনে পড়েছে তখন একবার ছটফট করে আমি চলে আইছি তোর কাছে আপা।
খুব ভালো করছিস গেদা, বুঝছিস? আহালো, তোর চুল মুল কে আবার উগলা বুগলা হয়ে রয়েছে, তুই কি দাড়ি মারে চাষিস নি নাকি? হ্যাঁ, টাকা পয়সা নাই হাতে?
হ, তা তো তুই অবশ্য বুঝিসই, টানাটানির অবস্থা তো। যাই হোক, ওটার কথা পরে কওয়া যাবিনি। এখন হলো তুই কেমন আছিস আপা?
আর কেবা থাক পরে গেদা, বুঝিস নেই, ভালোই ছিলাম ছাওয়ালটার বিয়ে দেওয়ার আগে। এই যে বাড়িতে এই বউটা লিয়ে আইসি, এমন ফাঁসা ফাঁসি গেছি বুঝছিস, আমি আর এনতিন উঠি এসপির পাইতেছি নে রে ভাই। আমি যদি মনে করে একখান কথা কই, সেই কথার জের ধরি তোর বাইক নিবো কয় আমার 10 কথা।
ও এখন বুঝতে পারছি, হলো সাওয়াল পাল মানুষ, ওর কথা তো কিছু মনে করা যাবি লয়। যাই হোক, তো সাওয়ালের বউ কনে? ও ও বৌমা, বৌমা,
আরে খরা খরা রে গেদা খরা, দেখছিস শত্রুর সাথে গেছে দেখা করবি।
ও মা, এ কেবা আইছে? তোমার শরীরের অবস্থা ভালো আছে তো?
হ্যাঁ মামা শ্বশুর, আমি ভালো আছি, আমার শরীর ভালো আছে, আমার জামাই ভালো আছে, শ্বশুর ভালো আছে, আমার চোদ্দ গোষ্ঠী ভালো আছে। তা আপনি ভালো আছেন তো?
হা হা হা, আমি ভালো আছি।
এখন আরো ভালো থাকবেন।
ওই বৌমা, ওই আমার ভাইরা গ্রামে তিন আইছে, তার বউর সাথে দেখা করবি। ও ভালো মনে করি পুলার বউ মনে করি গেছে একটু দেখা করবি। আমার বাইডারে আম্মা করি তুই মারলু কে?
আম্মা, আগে আপনি আপনার মুখের ভাষা ঠিক করেন। আপনার আমি কইছি না, আপনার হদা গোষ্ঠীর ভাষায় যেভাবে কথা কন আপনি আমার সাথে সেভাবে কথা কবেন না। আপনার অর্ধেক কথা বুঝি, অর্ধেক কথা বুঝি না। আপনার ভাইরে আপনি আগে থাকতে কইতে পারলেন না যে আমাগো বাড়ির ভাগ আছে, একটা বৌমার ভাগ, একটা আমার ভাগ, এটা কয়ে দিলেই তো হয়। আপনার ভাই যে আমারে জিজ্ঞেস করলো বৌমা কেমন আছো, কেন এই কথাটা আপনার ভাগে থেকে আমারে কইতে পারতো না?
এ আপা, এ বাইক নেবো কি করছে? এই তোরে ভাগাভাগিলি আমি তো কিছু বুঝতে পারতেছি না। এ তোরা একই বাড়িতে থাইস, এখানে তো কোনো খ্যাত খাবার নাই যে তোরা ভাগাভাগি করবো।
এ গেদা, এ তুই আমার বাড়ি বেড়ে বেড়াইছিস না? হ্যাঁ, আমার বাড়িতে বেড়ে বেড়াইছি, এসব কথা তোর মাথায় ঢুকানি লাগবি না, তুই চুপ করি থাক। ওই আমার ভাই না হয় তোর কাছে একটু গেছে, ভাগ্নি বোর কাছে একটু ভালো মন্দ জিজ্ঞাসা করবি। ওই কি তোর বুঝিনির খুব দরকার ছিল রে যে বাড়ি ভাগ করা? ও কি তোর বাড়ির উইটিনের মাটি খাবলা ধরে উঠিলি যাচ্ছে?
আসবো কে? আপনার ভাই আমার ভাগের মধ্যে আসবো কে, সেইটা হইছে আমার কথা। আর এই যে মামা শ্বশুর, দুই দিন পর পর এই যে বুইনের বাড়ি থেকে গপা গপ যে ঢুইকা পড়েন, জিব্বা এত বড় হইছে কে? হ্যাঁ, এত বড় হইছে কে? জিব্বাটা একটু খাটো করতে পারেন না? বইনের বাড়ির ভাত নিজের বাড়ির ভাতের চেয়ে বেশি স্বাদ লাগে, তাই না?
হয়েছে বোমা, হয়েছে, চুপ থাকো তুমি। এ বাবু, তোর সাওয়ালের বউ দিয়ে অপমান না করালেই পারতি। তোর সাওয়ালের বউ তো আমাকে অপমান করতেছে। আমি গরিব মানুষ, তোর কাছে আসি, তুই তো আমার বড় বোন, তাই না? এভাবে আমাকে অপমান করালি কে? আগেই প্রতিবারতি আসলাম না নে আমি। ঠিক আছে, আমি আর কোনোদিনও তোর বাড়িতে আসবো না আপু।
গেদা, এ গেদা, গেদা যাসনি, দাঁড়া। আমার একমাত্র ছোট ভাই, ওই আমি আদর করি গেদা কই, অপমান হয়ে চলে গেল। এর প্রতিশোধ যদি না লিছু রে আমি তো খবর করে ছাড়িয়ে দেবো। গেদা রে দাঁড়া, গেদা রে।
যান যে পুরা গ্রাম খুঁজা দেখেন আপনার ওই লম্বা জিবলাওয়ালা ভাই খুঁজা পান কিনা।
কি হয়েছে তোমা? তুমি এরকম চিল্লাইতেছো কে? আর মাও দেখলাম কানতে কানতে চলে গেল, কি হয়েছে?
যাব না, তোমার মামা মানে আমার মামা শ্বশুর আসছিল, দুই দিন পর পর এই বাড়ির ভিতরে ঢুইকা পড়ে, তাই দুইটা কথা শোনাই দিছি যে মানে জিবলাটা এত লম্বা হয়ে গেছে, জিব্বাটা একটু খাটো করেন।
কেন কেন তুমি মামারে কথা শোনাইলা? আচ্ছা একটা কথা কত, আমার বাড়িতে যখন মামা আসে, মামা কি তোমারটা খায় নাকি তোমার বাপের বাড়িরটা খায়? মামা কিন্তু খাইলে না আমার বাপেরটা খায়, আমার মারটা খায়। আর এই তোমার এই ঝগড়াঝাটি অশান্তির জন্য আমরা কিন্তু আজকে আলাদা হইছি। শোনো, আমার মামা আমার বাড়িতে আইসা যতদিন ইচ্ছা ততদিন খাবো, এটা নিয়ে তোমার এত মাথা কামাইতে হইব না। তুমি শুধু দেখবা যে তোমার স্বামীর ইনকামের টাকা আমার মায়ের বাড়ির আত্মীয় স্বজন কেউ এসে খায় কিনা।
ওরে আল্লাহ রে, কি ব্যাককেলের মতো কথা কয়। আরে তোমার মামা যার অন্ন ধ্বংস করব সে কে? আমার শ্বশুর, আমার আপনা শ্বশুর, মানে আপন শ্বশুর। তাহলে তার জন্য কি আমার লাগবো না, গায়ে লাগবো না? এর জন্যই তো তোমার বাপে বুইড়া মানুষ কত কষ্ট না কইরা আয় রোজগার করে, সেগুলা যদি তার শালা সমুদ্রে খাওয়া শেষ করে ফেলায়, পরে কার কাছে হাত পাতবো? তোমার কাছে হাত পাতবো। তোমার কাছে হাত পাতলে কার গায়ে লাগবো? আমার গায়ে লাগবো। আরে হিসাব নিকাশের কথা তুমি বাদই দাও, আরে সে তো আমাগো আপন মানুষ, তাই না? তাহলে তার সুবিধা অসুবিধা এগুলো দেখার দায়িত্ব কাদের? আমাদেরই তো।
হইছে হইছে, এবার একটু চুপ থাকো। তোমার মধ্যে যদি এত হিসাব কিতাব থাকতো, এত সুবিধা অসুবিধা বুঝতা, তাহলে এই যে এত সুন্দর একটা সাজানো গোছানো সংসার, এটা ভাঙ্গা আলাদা দুই টুকরা করতা না। তো সব।
ভালোর জন্য কইলাম, আর কি বুঝলো? হুদা কামে কি তোমার মাথা মোটা কই? আরে এই যে দেখো, আমি কি এই সংসারে আসার আগে সংসার কি দুই ভাগ ছিল? আমি যে আমার বাপের বাড়ি সংসার করে আইছি, আমার বাপের বাড়ি কি সংসারটা দুই ভাগ করছি আমি? জীবনেও না। আমি এই বাড়িতে আইছি, তোমার মা সংসারটা দুই ভাগ করেছে। কি লিগা? আমি এক ফল দিলে তোমার মা 10 ফল দিতেই থাকে, দিতেই থাকে। সংসার ভাগবো না। আর একটা কথা কান খুলে শুনে রাখো, এই সংসার ভাঙার পিছনে আমারে তুমি দায়ী করবা না। যত সব ঘরে যাইতে চাইছিলাম, যামই না ঘরে।
দুলা ভাই, আপনার সাবালের বউ আমাকে যে অপমানটা করলো, আমি জীবনে বেঁচে থাকলি আমি কোনোদিনও আপনার বাড়িতে আমি আসবো না।
এই নাকি কান্দি বন্ধ করছে। শালা বাবু শোনো, তোমার তো মনে হইতেছে আমার ছেলের বউয়ের খালি দোষ বেশি, তা কিন্তু না। তোমার বইনের নিয়ে আমি এতদিন সংসার করতেছি, সে কেমন মানুষ আমার চাইতে ভালো কেউ জানে না। শোনো, আমাগো সংসারে যত অশান্তি আছে না, আমার মনে কয় ওই বৌমার পাশাপাশি তোমার বইনের মানে আমার বউয়েরই দোষটা বেশি। কিন্তু আমার বউরে কেউ দোষ দেয় না, সবাই মনে করে বৌমা একটু বেশি কথা কয়, বৌমার দোষ বেশি। এই যে শালা বাবু, বৌমা তোমার বাড়ি থেকে বাইর করে দিছে না, তুমি ভালো করে ঘটনা তদন্ত করে দেখো, এইখানেও তোমার বইনেরই দোষ আছে। আর এই সবই হইলো আমার কষ্ট, বুঝছো? এই যে তোমার লোকে খারাপ ব্যবহার করছে, তোমার বাড়ি থেকে বের করে দিছে, 10 জায়গায় তুমি যদি কও আমার মান সম্মান যাইব। আমার এই জ্বালা যন্ত্রণা থেকে কবে আমি মুক্তি পাবো আমি জানি না।
হ্যাঁ দুলো ভাই, আমি এখন বুঝতে পারছি অবশ্যই এই বিষয়ে আমার বোনেরও দোষ আছে, না হইলে এই বাড়ি ভাগাভাগি নিয়ে বৌমার সাথে আমার বোনের কেন ঝগড়া লাগবি?
এই যে শালা বাবু, এখন তুমি বুঝতে পারছো, আমার ভাল লাগছে। তুমি এই বাড়িতে আইছো দেখে বৌমা খারাপ ব্যবহার করছে, তার কারণ বৌমা চিন্তা করছে তার শাশুড়ির ভাই। আবার এই যে আমি বৌমার বোনরে নিয়ে যাইতেছি, এর কপালে যে কি আছে, মানে তোমার বইনে কি রাখছে সেটা মাবুদ ছাড়া কেউ জানে না। আমার মনে করে তোমার বিশ্বাস হইতেছে না, তাই চলো যাই, আমাকে লগে চলো, দেখবা তোমার বইনের আসল রূপ। চলো যাই
না দুলো ভাই, যে পর্যন্ত আমার বোন ঠিক না হয় আমি মনে করব আমার কোনো বোন নাই। দুলো ভাই দোয়া করবেন, আমি যাই।
জেরি, চলো।
না তা ওই আমি আপনাকে বাড়িতে নাই গেলাম এখন।
কেন কেন যাইবা না? তুমি তো কইলা তোমার বইনের দেখতে ইচ্ছে করতেছে, এই জন্য রাস্তা থেকেই তোমার আমি নিয়ে এলাম। এখন আবার মত পাল্টাইলো, কি ব্যাপার? চলো যাই।
তা ওই আপনার শালারে যে অবস্থা কইরা বাড়ি থেকে আমার বোনে বাইর কইরা দিছে, এখন যদি আপনাকে বাড়ি আমি যাই মা ওই আমার পুতা দিয়া শেষবো। অতএব শেষা শেষির কাম নাই, যে পর্যন্ত হেরা বউ শাশুড়ি ঠিক না হইব ওই বাড়িতে আমি আর যামু না।
এই যে জিয়ারে, তুমি বিষয়টা বুঝলা যে তোমার বইনে আমার শালার লগে খারাপ ব্যবহার করছে, আর তুমি যদি যাও আমার বউ তোমার লগে খারাপ ব্যবহার করবো। এই সব চলতেছে। এমন একদিন আসবো যেদিন আমাকে কোনো আত্মীয় স্বজন আমাকে বাড়িতে আইবো না, সেটা হইলো আমার বৌমার পক্ষ থেকেও আসবো না, আর আমার শ্বশুর বাড়ি বা আমার বউয়ের পক্ষ থেকেও কোনো আত্মীয় স্বজন আসবো না। হতে পারে আমাকে বাপ ছেলের একদিন এই বাড়ি থেকে চলে যাইতে হতে পারে। ঠিক আছে মা, তুমি যখন যাইতে চাইছো না তোমার আমি জোর করতেছি না, তবে কোনোদিন যদি মনে হয় তুমি আসবে, নিজে নিজে আইসা পড়ো, যাও।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা এটাই ঠিকই বুঝতে পারছি যে আমার বাড়িতে পৌঁছানো মাত্রই তার কপালে কি হইতে পারে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ হোসেন, ভালো আছি, তুমি ভালো আছো তো বাবা?
জি ভালো আছি।
শুনে খুশি হইলাম। তা হোসেন, আগে তো আমাকে বাড়িতে যাইতা, আমাকে খোঁজ খবর নিতা, মেলা দিন হয়ে গেল আমাকে বাড়িতে যাও না, কি ব্যাপার বাবা, যাও না কেন?
কাকা আপনাদের বাড়িতে কে লেগে যায় না বুঝেন না আপনি? আপনার বাড়িতে বউ শাশুড়ি ঝগড়া সবসময় লাগিয়ে থাকে, আমি কিভাবে যাব সেখানে? আমি কে কাকা, গ্রামের কোনো লোকই আপনার বাসায় যাবে না। আগে আপনার বাড়ি ঠিক করেন, তারপর আমাদের যেতে বলেন। আসি কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
থামো কইতাছি, যাইও না।
এই ব্যাগ স্যার কইতাছি, অনেকক্ষণ ধরে ব্যাগটা লয়ে টানাটানি করতাছস।
না, আমি ব্যাগ ছাড়বো না। তুমি কেন যাইবা এই বাড়ি থেকে কত? তুমি যদি এখান থেকে চইলা যাও আমি এখানে কার ভরসায় থাকবো? এটা তো আমার স্বামীর বাড়ি, এটা আমার সংসার।
সংসার, চুপ কর। সংসারের চিন্তা যদি করতি তাহলে সারাক্ষণ ঝগড়াঝাটি করতি না, একটা সুন্দর সংসারে ভাঙ্গা আলাদা করতি না। শোন, এই সংসারে তুই আর মায়া মিল্লা যেরকম অশান্তি লাগা রাখছস, অশান্তির আগুন ধরাই দিছস, আর কয়দিন যদি আমি এখানে থাকি ওই আগুনে জ্বইলাপুরে আমি একদম ছাই হয়ে যাবো। এই জন্য আমি কইতাছি এই সংসার থেকে চিরদিনের জন্য আমি চলে যেতেছি।
এখন পর্যন্ত তুমি শুধু আমার দোষটাই দাও, তোমার মায়ের দোষ তোমার চোখে পড়ে না? হ্যাঁ, তোমার মা যদি আমার পিছনে না লাগতো তাহলে কি আমি তার সাথে ঝগড়া করতাম?
এই যে দেখছস, তোর স্বভাব চরিত্র এখনো পাল্টাইলো না। তোর এতক্ষণ ধরে কইলাম, এতক্ষণ ধরে বোঝাইলাম, কিন্তু তুই এখন পর্যন্ত নিজের দোষ তো স্বীকার করলি না, বরঞ্চ মায়ের দোষ স্বীকার করে যাইতেছস। শোন, আমি এই সমস্ত কথাবার্তা আর শুনতে চাইতাছি না, তোরেও বোঝানোর মতো কোনো এনার্জি আমার নাই। আমি গেলাম এই বাড়িতে দেখা সারা জীবন তুই ঝগড়া অশান্তি কর।
শান্ত, তুই যদি এই বাড়ি থেকে চলে যাস আমি কেমনে থাকবো?
কেমনে থাকবা না? কি কইলা? আমি চলে গেলে কেমনে থাকবা? কেন এতদিন তো সুন্দর করে দুজনে ঝগড়াঝাটি করে সুন্দর সময় কাটাইছো, আমি চলে গেলে আর কোনো সমস্যা হইব না। মাঝে মাঝে আমি বাধা দিতাম না, ওটা তো হইব না, ইচ্ছা মতো ঝগড়া করবা।
এই কথাটাই তুই তোর মারে কইতেছস, তোর বউরে কইতে পারিস না? ওই যদি আমার লগে ঝগড়া না করে তাইলে কি আমি ওর লগে বিবাদ করতে যাই?
কিচ্ছু কর নাই আমার কিচ্ছু কর নাই। আমার বউরে ইচ্ছা মতো বুঝাইলাম, কিন্তু সে তার নিজের দোষ এক মিনিটের জন্য স্বীকার করলো না। এখন আবার তোমার কাছে এলাম, তোমারে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু না, তুমি উল্টা আমার বউয়ের দোষ দিতাছো। আচ্ছা তোমার সমস্যা কি কও তোমা? হ্যাঁ, নিজের দোষটা কি তোমরা একটু স্বীকার করতে পারো না? কি হয় কি হয় তাতে? দেখো মা, যেই বাড়ির মানুষজন নিজেদের দোষ নিজেরা স্বীকার করে না, সেই বাড়িতে থাকার ইচ্ছা আমার এক মুহূর্তের জন্য নাই। এই যে আমার বউয়ের সামনে থেকে আমি তোমার জায়গায় আইছি, ঝাড়ুটা আনো, ঝাড়ুটা আইন না, আমার ঝাড়ু দিয়ে পিটাই ওখানে পাঠাই দাও।
আর কইস না, আর এই কথা কইস না। তুই হইতাছস আমার পোলা, আমার নারী চিরা ধন, তোরে কি আমি ঝাঁটা দিয়ে পিটাইয়া ওখানে ফুটবলের মধ্যে পাঠাইতে পারবো? পারবো না।
কেন পারবা না? কেন পারবা না? এই যে তুমগো দুজনের ঝগড়ার কারণে আমগো বাপ পোলার আলাদা করছো, বাড়িটা পর্যন্ত আলাদা করছো, সবকিছু আলাদা করছো, এখন কেন পারবা না? যাও ঘর থেকে ঝাড়ুটা নিয়ে আসো, ইচ্ছা মতো আমার পিটাই এখান থেকে আলাদা করে দাও, এখান থেকে বের করে দাও। এই যে তোমরা দুজনে যা করতেছো না, তোমরা এইসব কাহিনী দেখা কয়দিন পর এলাকার মানুষ না আমাকে থুতু দিব।
কয়দিন পরে কেন রে, থুতু ছিটানো তো শুরু হয়ে গেছে। এদিক সেদিককার মানুষ কয় যে তোমাকে বাড়িতে যাওয়ার জো নাই, তোমাকে বাড়িতে গেলে দেখা যায় মানে দায়ে কাজ করায় বউ আর শাশুড়ি বাইজাই রইছে, এরা ঝগড়া করার সময় ভুইলাই যায়। তারা সতীন না, তারা হইলো বউ শাশুড়ি। যাই হোক, তোরে দেখে তো মনে হইতেছে বাড়ি থেকে চলে যাইতেছস, এই চিন্তা ভাবনা আমার মাথায় আগে আইছে। তুই এক মিনিট খাড়া, আইতাছি।
কই যাইতেছো? ও শান্ত, তোর বাপে মনে ঘরে গেছে লাঠি আনতে, আমারে পিটাইবো, আমারে বাঁচাইস বাজান।
শান্ত চল যাই।
চলো।
ওরে আল্লাহ, তোমরা দুইজন এই বাড়ি থেকে চলে যাইতেছো, তোমরা কি পাগল হয়ে গেছো?
হ পাগল হইছি, আমারে পাগল তুই বানাইছস আর বৌমা পাগল বানাইছ আমার পোলাটারে। তোরা বাড়িটারে নরক বানিয়ে ফেলাইছস। আমরা হইলো দুই বাপ বেটা, এই বাড়িতে ঢুকি দুইটা রাস্তা দিয়া। আমরা দুই বাপ বেটা দুই হাড়ির খাবার খাই, এত কষ্ট করে সন্তান মানুষ করছি, আর তখন দুইজনের জন্য আমরা পৃথক খাই। এটা ভাবতে গেলে বুকের মধ্যে আমার মোচড় দেয়, কিন্তু তুই পাশানি, তোর কিছুই হয় না। তাই চিন্তা করলাম তোরা আমার করে ভিন্ন করলেও বাপ পোলার সম্পর্ক তো রক্তের সম্পর্ক, আমরা ভিন্ন থাকুম না, আমরা দুজনে এক হব। এই বাড়িতে থাকলে আর সেটা সম্ভব না, তাই আমরা দুজনে বাড়ি ছেড়ে চলে যাইতেছি।
দাঁড়াও, তোমরা কেউ এই বাড়ি থেকে যাইবো না। তোমরা দুইজন যদি এই বাড়ি থেকে চলে যাও আমি পাগল হয়ে যাবো। ও বৌমা, অহনো কি তুমি মনে জিদ করে খাড়াই থাকবা? এই বাড়ি থেকে যদি এই দুইটা মানুষ চলে যায় তাহলে তুমি এখানে কি পরিচয়ে থাকবা আর আমি বা কি পরিচয়ে থাকবো?
আম্মা, আমি বড় ভুল কইরা ফেলাইছি। আসলে আপনি আমার শাশুড়ি, আপনি তো আমারে দুই একটা কামের জন্য ফরমাইশ দিতেই পারেন, কত কথা কইতেই পারেন, তার জন্য আমার এরকম করাটা ঠিক হয় নাই আম্মা। আপনি আমারে মাফ কইরা দেন, মাফ কইরা দেন।
ওঠো বৌমা, ভুল তো তুমি একা করো নাই, ভুল তো আমিও করছি। আমার মনে হইছে তো আমি এই বাড়িতে পোলা বিয়া করায় বউ আনি নাই, একটা চাকরানি আনছি। বৌমা তুমি আমারে মাফ করে দিও। শুধু শুধু আমরা দুইজন মিলা এই সংসারে অশান্তি করে লাভ কি? আজ থেকে মনে করবো তুমি আমার পোলার বউ না, আমার মাইয়া।
আমিও আম্মা, আমি মনে করবো আপনি আমার শাশুড়ি না, আপনি আমার মা।
দেখছো আমরা বউ শাশুড়ি কত সুন্দর মিলে গেছি।
হ্যাঁ তোমরা মিলা গেছো ঠিক আছে, কিন্তু তুই বউ শাশুড়ি এই বাড়িটারে যে দুইটা ভাগ করছো, ওই মাঝখানের ওই ভাগের দাগটাকে মুইসা দাও, যাও।
চলো।